আমার মায়া মনে করতে থেকে ফিসালে সুসান পাসানবি কামে হালালে আমার মায়া নবী রে,
আমার দয়ার নবী রে,
আমার দয়া নবী রে থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি সেরেলাক ঠান্ডা করতে নিয়েছি আর দুইজনে দুই ফিডার নিয়ে হাজির। ওরা সেরেলাক খাবে বলে। আর আমি এখানে সেরেলাক ঠান্ডা করছিলাম ফ্যানের বাতাসে দিয়ে সেরেলাক রান্না করে। ও আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলছিল যে সেরেলাক খাবে, সেরেলাক খাবে। এজন্য সকালের নাস্তাটা আমি সেরেলাক দিলাম। দুইজনে সেরেলাক নিয়ে সুন্দর করে বসে গেছে। আর সেরেলাক খাওয়া হয়েছে। জাবের বলছিল জুয়েরাকে ডেকে যে এগুলো রেখে আসো। তো আমি বলছিলাম যে কেন তো জুয়েরা যাবে কেন, তুমি যাও। জুয়েরা উঁচু করে এসেছে, জুয়েরা এখন কোরআন শরীফ পড়বে। তো এখন Jaarif Jaaber দুজনেই দুষ্টুমি করছিল। আর এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা রেডি করে ফেলবো। তো সকালের নাস্তাতে আজকে আমরাও ফ্রোজেন পরোটা ভাজলাম আর Jaarif Jaaberকে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। সেই কনডেন্স মিল্ক দিয়ে তারা দুজনে ফ্রোজেন পরোটা খাচ্ছে। আর আমি হচ্ছে গতকালকের যে তরকারি ছিল সেই তরকারি দিয়েই খাচ্ছিলাম। আর Jaarif Jaaber condense milk দিয়ে খুব সুন্দর করে খাচ্ছিল। তো ভাবলাম যে কেননা ওদেরকে সকালবেলার নাস্তাটা আমি কনডেন্স মিল্ক দিয়েই পরোটা বা রুটি দিব, ওরা মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। তারপরে চলে আসলাম রান্না করতে। গতকালকে যে হাঁসগুলো আমি জাস্ট পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি ফেলে রেখে দিয়েছিলাম, সেই হাঁসগুলোকে সকালবেলা কাটাকাটি করে নিলাম। কাটার সময় অনেকবার বেছেছি যেন পশম না থাকে। আর এখানে হচ্ছে জুয়েরার বাবা বলেছে ও নাকি হাঁসের তরকারি খাবে না, তো আমি তার জন্য আবার একটু কী মাছ বলে কালকে যে আনলাম পোয়া মাছের তরকারি রান্না করছি। জিরে বাটা আর আদা বাটা দিয়ে একটু ভেজে নিলাম আলু আর পেঁয়াজ। তারপরে রসুন আর হলুদ হলুদ আর মরিচ দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিব আর টমেটো দিব। টমেটো আলু পেঁয়াজ দিয়ে আর কি ওই মাছটা রান্না করব। আর ওই মাছটাকে আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই মাছটায় একদম শুধু মাঝে একটা কাটা আর দুই আর কোনো কাটা নেই। এজন্য এই মাছটা যখন ভাজতে নেই, ভাজতে গেলে ভেঙে যায়। তো ভাবলাম যে কষিয়ে রান্না করে ফেলি। প্রথমে এজন্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখানে তরকারি রান্না হতে হতে আমি এখানে হাঁস বোনা করব। হাঁসের ভিতরে জিরে বাটা, আদা বাটা আর যে মশলা বেটে রেখেছিলাম আমি কোরবানির সময়, সে মশলাগুলো কিন্তু এখনও শেষ হয় নাই। সে মশলা বাটা দিলাম এবং গুঁড়ো মশলাও দিব। আর পেঁয়াজ দিলাম, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া নেই, ধনিয়া গুঁড়ো দিব না। তো মরিচটা একটুখানি কম দিলাম, কারণ এইখানে থেকে আমি আবার একটুখানি রান্না আমার আম্মুর জন্য নিয়ে যাব, যেহেতু আজকে বাসায় যাব, আমি একাই যাব একটু কাজে। তো তরকারি, মাছের তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর কাঁচামরিচটা আমি সবার লাস্টে অ্যাড করি, কারণ কাঁচামরিচের স্মেলটা অনেক সুন্দর হয় তখন তরকারিতে। আর এখানে আমি জাম্বুরা ছিলতে দিয়েছি ভাবিকে দুইটা, আর দুইটা পোড়ামরিচ নিয়ে আসলাম, পাঁচফোড়ন আর ধনে পাতা নিয়ে আসলাম, আর ফিডারে সেরেলাক নিয়ে আসলাম। এখন বাজে বারোটা, ওদেরকে সেরেলাক খাইয়ে ঘুমানিয়ে দিব, কারণ এখনও আমার রান্না হয় নাই। আর সকালবেলা ওরা সেরেলাক খাওয়ার পরে পরোটা খেয়েছিল নয়টার দিকে। আর এই যে দুইজন মিলে হুমায়রাদের ঘরে ছিল, ওই ঘর থেকে আমার ঘরে চলে আসলো ফিডার নিয়ে। খাবার দেখলে ভাই আর কোনো কিছু মাথায় আসে না, প্রথমে আগে খেয়ে নিই। তো ঘরে এসে সোজা বালিশ নিয়ে শুয়ে শুয়ে সুন্দর ফিডারে করে সেরেলাক খাচ্ছে। আর Jaarif Jaaber শুয়ে শুয়েই খায়, ওদের অভ্যাস হয়ে গেছে। ওদেরকে যদি আধো কাত করে দিই তারপরেও খায়, কিন্তু শুয়ে ওরা প্রেফার করে বেশি। আর সেরেলাকটা যেহেতু অনেক ঘন হয় এজন্য শুয়েও সমস্যা হয় না। তারপরে আমি জাম্বুরার ভর্তা খেয়ে নিলাম। ভর্তা খেয়ে এখানে চাল কুমড়ার ডাল রান্না করছি আমি, একটা তো তরকারি রান্না হয়েছেই। আর এই যে হাঁসটাকে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রান্না করে তারপরে একদম লো হিটে আস্তে আস্তে করে কষাচ্ছিলাম। এর মধ্যে আবার চুলায় রান্না রেখে আমি চলে আসলাম পার্সেল রেডি করতে। জারিফ আর জাবের, জিসান, জুয়াইরা আমাকে পার্সেল রেডি করতে হেল্প করছে। তারপরে ডালটাকে তেলানি দিয়ে চলে যাচ্ছি বাসায় ভাবিকে নিয়ে। পাশের ফ্ল্যাটের ভাবি হুমায়রা আর আমি যাচ্ছিলাম বাসায়, যে ভাবিকে বাসাটা দেখিয়ে আনি আমাদের বাবার বাড়ি। তো আমি কিন্তু হাঁসের গোস্ত রান্না করেছি, ডাল তরকারি রান্না করেও খাইনি, কারণ বাবার বাড়িতে মা কী রান্না করেছে কী রান্না করেছে সেইটাই আকুশ পাকুশ করছিল মনটা। এসে দেখে আম্মু ইলিশ মাছ দিয়ে লতি রান্না করেছে, ডাল ভর্তা করেছে, তারপরে মাথার গোস্ত রান্না করেছে, আর গুঁড়ো মাছ রান্না করেছে। খেয়ে দিয়ে আবার বাসায় চলে আসলাম। এখানে এসে জারে জাবের দেখুন কি করছে, ও আমার যে কসমেটিক্সের একটা বক্স সেখান থেকে লিপস্টিক নিয়ে সুন্দর করে ঠোঁটে মাখছিল। আমি কিন্তু এমনিতে লিপস্টিক দেই না, জুয়াইরা এই লিপস্টিকটা দেয়, জুয়াইরাকে দেখে ওরা, এজন্য ওরাও এরকম মাখছিল। তা আমিও একটু ওর ঠোঁটে দিয়ে দিলাম একটুখানি। তারপর দুজনে মিলে দুষ্টামি করলো, Jaarif, Jaaber, জুয়াইরিয়া। ওদের তিনজনের খুনসুটি দুষ্টুমি আমার অনেক বেশি ভালো লাগে। তো বাসা থেকে আম্মু কয়েকটা শালুক দিয়ে দিয়েছিল, আমার মামা নাকি তুলেছে এগুলো, কিন্তু শালুক পান, শাপলা গাছের নিচে যেটা হয় সেটাকে আমরা ওঠাই বলি, আর শালুকের পানটা কিন্তু অন্যরকম হয়, শালুকটাই অন্য কিছুতে হয় আর কি। তো একটা আপু আমার জামাটা দেখতে চেয়েছিলেন, ইউটিউবে কমেন্ট করেছিলেন যে আপু জামাটা আরেকবার দেখাও। তো সে আপুটার জন্য জামাটাকে আমি আরেকবার দেখাচ্ছি। এই যে হচ্ছে আমার জামাটা, কোমর পর্যন্ত কোমরের সাইজে কেটে তারপর বাকিটুকু আমি একদম গোল করে কেটেছি, মানে অনেকখানি কাপড় রেখেছি, মাঝখানে কিন্তু কোনো জোড়া নেই, জোড়া হচ্ছে শুধু দুই সাইডে, সেটা আমি লেস দিয়ে ঢেকে দিয়েছি। তো এই হচ্ছে আমার জামাটা, গত পরশু দিন আমি সেলাই করেছিলাম।
আরে এই যে বাতি,
বাতি কই? দেও আমাকে আলিপুম্বাদেই
গল্প গল্প বলি,
আলিপুম্বাদেই
আলিফুম্বা দিবা
আলিপুম্বাদেই।
না তুমি? চা।
তারপর Jaarif Jaaber-এর সাথে একটু বগর বগর করে নিলাম। এখন বাজে রাত সাড়ে নয়টা। ওদেরকে আমি ডাল দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি, আর একটা মাছের টুকরো দিয়ে মেখে দিয়েছি। জারি জাবের হচ্ছে জুয়েরের থেকে ফুচকা খাবে, এই জন্য কান্না করছিল। তো যখনই ওর মুখে আমি ভাতটা পুড়ে দিয়েছি, তারপরে ওর কান্না বন্ধ হয়ে গেছে। বললাম না যে খাবার বলে কথা, আগে খেয়ে নেই, তারপরে ভাত বাকি যা আছে সব কিছু করা যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অনেক রাতে ভয়েসটা দিচ্ছি, এই জন্য একটু ফিসফিসিয়ে ভয়েসটা দিলাম। তো আমার কণ্ঠ শুনে আবার অনেকে ভাববেন না যে আমি অসুস্থ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুস্থ রেখেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।